কালো বিড়াল তো অনেকে আসে, আবার অনেকে যায়, অনেকে দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু কালো বিড়ালের যে আস্তানা সেটি কিন্তু শেষ হয়ে যাচ্ছে না। একজন যাচ্ছে, একজন আসতেছে। কাজেই সেই রেলের অব্যবস্থাপনা এবং দুর্নীতির প্রতি সংহতি জানিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন রেল স্টেশন, বিভিন্ন জায়গায় দাঁড়াচ্ছে, প্রতিবাদ করছে। একই সাথে আরেকটা ভয়াবহ চিত্র আমাদের সামনে উন্মোচিত হয়েছে। এই সরকার যে উন্নয়নের মিথ্যা ফুলঝুরি আমাদের সামনে ঝুলাচ্ছে, ভাওতাবাজির উন্নয়ন যে দেখাচ্ছে, তার একটা বাস্তবতা দেখার সুযোগ আমাদের বর্তমানে হয়েছে। সে কি সরকার, তাহলে তো আমাদের বিদ্যুৎ সংকট হওয়ার কথা না, আমাদের তো বিদ্যুৎ উদ্বৃত্ত রয়েছে, কিন্তু তারপরেও তাহলে কেন লোডশেডিং হচ্ছে? কারণ এই যে ভাওতাবাজি এবং গোঁজামিলের যে হিসাব, আমি সরকারের মাফিয়া এবং লুটেরারা, কারণ আপনারা দেখেছেন বিভিন্ন পত্র পত্রিকা নিয়মিত যে সমস্ত তথ্যগুলো আসছে, তাতে বিদ্যুৎ খাতের এই কুইক রেন্টালের নামে যে কুইক দুর্নীতি এবং লুটপাট, সেটার কারণে প্রতি বছর যারা আগামী নির্বাচনে এই কালো টাকার প্রভাব যারা দেখাবে, কালো টাকার প্রভাবে যারা নির্বাচনকে প্রভাবিত করবে, বিদ্যুৎ খাতের সবচেয়ে বড় দুর্নীতিবাজ মাফিয়া সামিট গ্রুপ, সামিট পাওয়ার কার? আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ফারুক খানের। এরকম আরো কয়েকটি বিদ্যুৎ মাফিয়া কোম্পানি রয়েছে, যারা কোন রকমের বিদ্যুৎ না দিয়ে ভাড়ার নামে, ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা নিয়ে নিচ্ছে। সরকার বলছে যে তারা বিদ্যুৎ ও জ্বালানি খাতে ভর্তুকি দিচ্ছে, কিন্তু জনগণ তো প্রতিনিয়তই বর্ধিত মূল্য দিয়ে যাচ্ছে। এই গত কয়েক বছরে বিদ্যুতের খুচরা পর্যায়ে দাম 90% বাড়ানো হয়েছে, পাইকারি দাম 111% বাড়ানো হয়েছে। বিদ্যুতের যে প্রতিষ্ঠানগুলো, তারা কিন্তু লাভ করছে। আপনি যদি গত 20-21 সালেও পিডিবির হিসাব দেখেন, তাদের লাভ হচ্ছে 11,165 কোটি টাকা, কিন্তু তাদেরকে ক্যাপাসিটি চার্জ দিতে হচ্ছে, সরি, লাভ হচ্ছে 13,165 কোটি টাকা, তাদেরকে ক্যাপাসিটি চার্জ দিতে হচ্ছে 11,000 কোটি টাকা। তাহলে তাদের দেখেন লাভ আর লোকসানের মধ্যে পার্থক্য কতটুকু। তার মানে তাদেরকে যে লোকসান দিতে হচ্ছে সেটা ওই ক্যাপাসিটি চার্জের কারণে।